আমি নওশাদ ভাইকে খুব ভালোবেসেছিলাম। আমি প্রশ্ন করছি আপনাদের মাধ্যমে, আশা করছি অ্যান্সারটা উনি মিডিয়ার মাধ্যমে দেবেন। আমি চেয়েছিলাম একটা রাজনৈতিক ফুরফুরা শরীফে হয়েছে, মুসলমানদের জন্য একটা রাজনৈতিক এবং বা মুসলমানদের জন্য বাংলার মানুষের জন্য কথা বলার একটা মানুষ তৈরি হয়েছে এবং একটা ফুরফুরা শরীফে মুসলমানদের জন্য একটা রাজনৈতিক তৈরি হয়েছে। এর জন্য আমি নওশাদ ভাইকে খুব ভালোবেসে ফেলেছিলাম, আব্বাস ভাইকে, নওশাদ ভাই খুব ভালোবেসেছিলাম। আমার প্রশ্ন ওনাদের কাছে, যেখানে পীরমহলে হামলা চালানো হলো, পীরমহলে পাথর ছোড়া হলো, পুলিশ এসে অ্যাটাক করলো, একজন পীর সাহেবের মাথা ফাটালো, যেখানে নওশাদ ভাইকে বিয়াল্লিশ দিন জেলে খাটানো হলো, যাকে কোমরে লাথি মেরে পুলিশ গাড়িতে তোলা হয়েছে, মাথার টুপি পায়ে ফেলা হয়েছে, তাকে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছে, তার কয়েক হাজার পার্টি ছেলেদের জেল খাটানো হয়েছে, তাকে কয়েক একাধিক মানুষ তার পার্টির লোককে খুন করা হয়েছে। আমি বলতে বলার উদ্দেশ্য, তিনি মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার উদ্দেশ্যটা কি? এক নম্বর প্রশ্ন, তিনি ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না কেন? তিনি যদি বলেন আমার পার্টি আমাকে অর্ডার দেয়নি তাই দাঁড়াই, পার্টি অর্ডার দেয়নি, পার্টিটাই তো নওশাদ ভাই, তাহলে পার্টি যখন অর্ডার দেয়নি উনি তাহলে হিড়িক তুললেন কেন? সারা পশ্চিমবাংলা তোলপাড় করে ফেললেন, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না কেন? ওটাও তো পার্টির অনুমতি নিতে পারতেন যে ভাই ডায়মন্ড হারবারে দাঁড়াবো কি দাঁড়াবো না। পার্টি যদি অনুমতি দিত তাহলে উনি বলতেন, পার্টি অনুমতি দেয়নি, যেখানে পার্টি অনুমতি দেয়নি তিনি দাঁড়ালেন না, তাহলে পার্টির অনুমতি নিয়েও উনি ঝড় তুলতে পারতেন। তাহলে পার্টির অনুমতির প্রয়োজন হয়নি, উনি ঝড় তুলে দিলেন দাঁড়াবো ডায়মন্ড হারবারে। হঠাৎ তিনি ডুবে গেলেন, আচমকাই তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে ঝড় তুলে দিয়ে ডুবে গেলেন। এই ডুবে যাওয়ার কারণটা কি? উনি কানি ডায়মন্ড হারবারে দাঁড়ালেন। দ্বিতীয়ত উনি মুখ্যমন্ত্রীর কাছে গেলেন, যে মুখ্যমন্ত্রী দশ বারো বছর, প্রায় দশ এগারো বছর ফুরফুরা শরীফে আসেনি, দশ এগারো বছর ফুরফুরা শরীফে আসেননি, সেই মুখ্যমন্ত্রী হঠাৎ ফুরফুরা শরীফে এক সপ্তাহ আগে নওশাদ ভাই গেল, এক সপ্তাহ পরেই মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে ছুটলেন কেন? এটাও আমার কাছে একটা প্রশ্ন, আমার মনে ধাক্কা দিয়েছে, এই জন্য আমি নওশাদ ভাইয়ের কাছে প্রশ্ন করছি, আশা করছি উত্তরটা দেবে। কি এমন মধু ঢাললেন যে এক সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী ফুরফুরায় ছুটলেন? কি কথাটা হলো বাইশ মিনিট? উনি যদি বলেন আমার তিন কোটি টাকা এমএলএ কোটার টাকা আটকে দিয়েছে, ওনার আইন সংবিধান সব কিছু দেশে আছে, উনি জামিন নিয়েছেন বিয়াল্লিশ দিন জেল খেটে, তার জন্য আইন আছে, ওনার সব কিছু যখন আইনের মাধ্যমে উনি করছেন, তাহলে কি দেশে আইন না? এটা আমি জানতে চাইছি। আমার প্রশ্ন যে টাকাটা উনি বার করতে পারেননি, এটা মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে? দেশে কি আইন নাই ওই টাকাটা বের করার জন্য? মুখ্যমন্ত্রীর কাছে উনি গেলেন কেন? যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের এত লড়াই, প্রায় দু মাস ফুরফুরা শরীফে প্রতিবাদ চললো, এত কিছু প্রতিবাদ, এত কিছু, সেই মুখ্যমন্ত্রীর কাছে প্রায় বাইশ মিনিট উনি কাটালেন, কি কথা বললেন? কেন মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার দরকার হলো? ওনার কি আইনের মাধ্যমে এই টাকাটা বের করতে পারলেন না? সবটাই যখন আইনের মাধ্যমে হচ্ছে, এই টাকাটা আইনের মাধ্যমে বার করা গেল নি, মুখ্যমন্ত্রীর কাছে বাইশ মিনিট হাজির হতে হলো। আর এমন কি মধু ঢাললেন মুখ্যমন্ত্রীকে যে মুখ্যমন্ত্রী দশ বছর ফুরফুরা শরীফে আসেনি, সেই মুখ্যমন্ত্রী এক সপ্তাহে ফুরফুরা শরীফে ছুটলো।
লড়াইটা নওশাদের হয়ে
আমরা লড়াই, আমার সে লড়াইয়ের কথা আমি আসছি না, আমার দুঃখটা আমি নওশাদ ভাইকে বলছি। আশা করছি নওশাদ ভাই আমাকে দুঃখটা, আমার উত্তরটা দেবেন, বাংলার মানুষও দেবেন, নওশাদ ভাইও উত্তরটা দেবেন।
উত্তরটা দেবেন।
আর আমি তো মুখ্যমন্ত্রী ওখানে যাইনি, আমি বাড়ি থেকেও বের হইনি, কারণ আমার একটা নীতি আছে। আর এই সমস্ত উত্তর নওশাদ ভাই দেবেন এবং বাংলার মানুষ দেবেন।
মানে নওশাদ,
আমি চাই আমার যে মনের ধাক্কা, যেটা আমি যেহেতু নওশাদ ভাইকে খুব ভালোবেসেছিলাম, উনি হঠাৎ মুখ্যমন্ত্রীর কাছে বাইশ মিনিট কাটালেন, আর তার এক সপ্তাহ পরই মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে ছুটলো, কি এমন মধু ঢাললেন, এটা আমার প্রশ্ন। আশা করছি উত্তরটা নওশাদ ভাই দেবে।
মানে আপনার কি মনে হয় কোনো সমঝোতা হলো মানে মুখ্যমন্ত্রী নবান্নে গিয়ে?
সেটা আমি উত্তর চাইছি তো মিডিয়ার মাধ্যমে নওশাদ ভাইয়ের কাছ থেকে উত্তর চাইছি যে ওনার সঙ্গে কি এমন হলো, উনি ওপরে কাজ মিটিয়ে বেরিয়ে এলেন আর নিচে এসে পীরজাদাদের সব এক জায়গায় করে খারাপ করে দিলেন বাংলার মানুষের কাছে, আর উনি ওপরে কি এমন সেটিং হলো বাইশ মিনিট মুখ্যমন্ত্রীর কাছে।
বলছিলাম দাদা,
না, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার কি দরকার হলো যে মুখ্যমন্ত্রীকে নিয়ে এত কিছু, ফুরফুরা শরীফে হামলা চালালো পুলিশ, পীর মহালে পাথর ছুড়লো, এত প্রতিবাদ, এত ইয়ে, তো সেখানে ওনার যাওয়ার কি দরকার? আইনের মাধ্যমে কি এমএলএ টাকাটা বের করা গেল না? ওখানে যে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার উদ্দেশ্যটা, এটাই আমার, আমি জানতে চাই, আমার এটা প্রশ্ন, বাংলার মানুষের কাছেও প্রশ্ন, নওশাদ ভাইয়ের কাছে, আব্বাস ভাইয়ের কাছেও প্রশ্ন। আমার এটা খুব দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে। আমি যেহেতু নওশাদ ভাইকে খুব ভালোবেসেছিলাম যে একটা বাংলার মানুষের জন্য, মুসলমানের জন্য কথা বলার একটা লোক তৈরি হয়েছে এবং একটা মুসলমানদের রাজনৈতিক তৈরি হয়েছে, আমার এটা মনে ধাক্কা লেগেছে, কষ্ট দুঃখ লেগেছে, এটা আমি জানতে চাইছি। সবাই আশা করছি উত্তরটা দেবেন, ভালোভাবে উত্তর দেবেন। এই রোজা মুখে বলছি, যদি কেউ খারাপ কমেন্ট করেন কিয়ামতের দিনে হাসরের মাঠে বোঝাপড়া হবে। আমি প্রশ্ন করেছি, উত্তরটা আমাকে দেবে।
বলছিলাম দাদা।